আসসালামু আলাইকুম। প্রথমে বলে দিচ্ছি আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাই পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আজকে আমি আপনাদের জানাবো কোন কাজগুলো করলে আপনার ফোনটি আপডেট দেওয়ার সময় গ্রিন লাইন চলে আসতে পারে। তাছাড়াও আপনাদের জানাবো কিভাবে আপনার ফোন থেকে আপনি বেশি পরিমাণে ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন এবং দীর্ঘদিন ব্যবহার করার পরেও কিভাবে আপনার ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করবে না সেটাও আপনাদের জানিয়ে দিব। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আমি আপনাদের একটু সময় নষ্ট করব না, একেবারে কার্যকরী যে টিপসগুলো সেগুলি আপনাদের বলে দিচ্ছি। আপনি যখন আপনার ফোনটাকে আপডেট করবেন তার আগে আপনাকে তিনটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে। প্রথমত, আপডেট দেওয়ার আগে আপনি অবশ্যই দেখে নেবেন আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে চার্জ আছে কিনা। যখন আপনার ফোনটিতে 80 থেকে 90%-এর মতন চার্জ থাকবে তখনই আপনার ফোনটাকে আপনি আপডেট করবেন এবং কখনোই আপনার ফোনটিকে আপনি চার্জে লাগিয়ে আপডেট করবেন না। এর মাধ্যমে আমাদের ফোনে গ্রিন লাইন আসার চান্স অনেক বেশি বেড়ে যায়, কারণ যখন আমাদের ফোনটাকে আমরা চার্জে দিই আমাদের ফোনটা এমনিতেও একটু গরম হয়ে যায়। তার পাশাপাশি আপডেট দেওয়ার কারণেও আমাদের ফোনটা হিট হয় এবং এই কারণে মূলত আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসে। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে স্পেস খালি আছে কিনা সেটা সবসময় খেয়াল রাখবেন। যেমন আপনি যে আপডেটটি করবেন সেটা যদি 1 জিবি হয়, আপনি 2 থেকে 3 জিবি খালি রেখে তারপরে আপডেটটিকে করে নেবেন। সবসময় এক্সট্রা 2 থেকে 3 জিবি খালি করে তারপরে আপনার iOS আপডেটটাকে করবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কখনোই আপনি দিনের বেলা আপনার ফোনটাকে আপডেট করবেন না, কারণ দিনের বেলা আমাদের দেশের নেটওয়ার্কটা একটু বেশি স্লো থাকে, তার কারণে দিনের বেলা আপডেট হতে অনেক বেশি সময় নেয় এবং দিনের বেলা ওয়েদারটাও গরম থাকে, যার কারণে আমাদের ফোনে গ্রিন লাইন আসার চান্স বেড়ে যায়। তাই সবসময় আপনি রাতের বেলা আপডেট করবেন, এর মাধ্যমে আমাদের ফোনটাও ঠান্ডা থাকবে এবং নেটওয়ার্ক ফাস্ট থাকার কারণে দ্রুত আপডেট হয়ে যাবে। এই তিনটি টিপস যদি আপনি সুন্দর মতন ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপডেট দেওয়ার পর আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু হওয়ার চান্স একেবারে কম। এখন কথা বলি কিভাবে আপনার ফোনে আপনি আগের থেকে বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মূলত একটাই সবথেকে কার্যকরী এবং সবথেকে ভালো টিপস, সেটা হচ্ছে আপনার ফোনকে আপনি সবসময় ডার্ক মোডে ইউজ করবেন এবং আপনার ফোনটিতে সবসময় একটা ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করার চেষ্টা করবেন। এর মাধ্যমে আপনার ফোনের স্ক্রিনে যে এক্সট্রা পিক্সেলগুলো জ্বলে থাকে সেগুলো আর জ্বলবে না, যার মাধ্যমে আপনি আগের থেকে ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এর বাহিরেও আরো অনেক টিপস আছে যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, কিন্তু আমার কাছে সবথেকে কার্যকরী এই টিপসটাই মনে হয়, তাই আমি সবসময় এই টিপসটার কথাই তুলে ধরি। এখন কথা বলি কিভাবে আপনার ফোনে আপনি ব্যাটারি হেলথ ড্রপ করা থেকে বাঁচাবেন। এর জন্য মূলত দুইটা সবথেকে কার্যকরী টিপস আছে যেগুলো আমিও ফলো করি এবং এগুলো ফলো করলে আপনার ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করা অনেকাংশেই কমে যাবে। প্রথমত, আপনার ফোনে যখন 20% চার্জ হবে তখন আপনার ফোনটিকে আপনি চার্জে লাগিয়ে দিবেন এবং যখন 80% হবে তখন আপনার ফোনটিকে আপনি চার্জ থেকে খুলে নেবেন। অনেকে আছে যারা 100% পর্যন্ত চার্জ করে, কিন্তু এটা সঠিক নিয়ম নয়। এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে কখনোই আপনার ফোনটিকে আপনি চার্জে লাগিয়ে ইউজ করবেন না এবং চার্জে লাগিয়ে তো কখনোই গেম খেলবেন না। এর মাধ্যমে আমাদের ফোনের ব্যাটারিটা অনেক বেশি ড্যামেজ হয় এবং এই কারণেই মূলত আমাদের ফোনের ব্যাটারি হেলথটা দ্রুত ড্রপ করে। তো এই সবগুলো টিপসকে যদি আপনি সুন্দর মতন ফলো করতে পারেন তাহলে আপনার ফোনটাকে আপনি সুন্দর মতন ইউজ করতে পারবেন। এর বাইরেও যদি অ্যাপের রিলেটেড কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।